কত বছর বয়সে পর্দা ফরজ? নর্মাল বেবি হওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা? শারীরিক অসুস্থতার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কি? কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি? ঘরের বাহিরে নারীর পোশাক পর্দা কেমন হওয়া উচিত? কোনো কাজে সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি? কোরআন কারিম ভুল পড়লে কি গুনাহ হবে? বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না? অন্ধকারে নামাজ পড়া যাবে কি? জিন কি মানুষকে স্বপ্নে দেখাতে পারে? পবিত্রতার ব্যাপারে শয়তান ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার উপায় কি মহিলাদের জন্য? প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রূহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয়, এই কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। ফারজানা আক্তার অন্না, আপনি জানতে চেয়েছেন কত বছর বয়সে পর্দা ফরজ? প্রাপ্তবয়স্ক হলেই বালেগ হলে পর্দা ফরজ, আর মেয়েরা যখন মাসিক শুরু হয়ে যায় তখন থেকে তারা বালেগ হয়ে যায়। মিতা নাহিদা বোন, আপনি জানতে চেয়েছেন নর্মাল বেবি হওয়ার জন্য কোনো দোয়া আছে কি না? বিশেষ কোনো দোয়া নাই, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গর্ভাবস্থা আল্লাহর কাছে দোয়া করবেন সাধারণভাবে। আল্লাহ আপনি আমার আমার এই বিষয়টিকে আপনি সহজ করে দিন, গর্ভ খালাস হওয়াটাকে আল্লাহ তাআলা আপনি আসান করে দিন, বড় কোনো পরীক্ষা ফেলবেন না। সাধারণভাবে আল্লাহর কাছে আপনি দোয়া করতে থাকবেন, সাদাকা করতে থাকবেন, দুরূদ পড়তে থাকবেন, ইস্তেগফার করতে থাকবেন, দোয়া ইউনুস পড়ে দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ। রত্না আফরোজা আফরোজ, আপনি জানতে চেয়েছেন শারীরিক অসুস্থতার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা? বালিশের উপরে কেন সেজদা দিতে যাবেন? আপনি রুকু সেজদা যদি স্বাভাবিক দিতে না পারেন তাহলে ইশারা করে দিলেই হবে। পাশে বালিশ বা কোনো কিছুর উপরে সেজদা দেওয়ার দেওয়ার বিশেষ কোনো কারণ নাই। আপনি ভূমিতে, জমিনে, ফ্লোরে সেজদা যদি দেওয়ার মতো অবস্থা না থাকে, চোখের সমস্যা বা অন্য কোনো অসুবিধা, অপারেশন ইত্যাদি হয়ে থাকে, তাহলে আপনি ইশারায় রুকু করবেন আর ইশারায় সেজদা করবেন, যতটুকু সম্ভব সেজদা নিয়াতে উপর হবেন এবং সেটা সেজদা হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ তাআলা। রিদওয়ানুল্লাহ জানতে চেয়েছেন ঘরের বাহিরে নারীর পোশাক পর্দা কেমন হওয়া উচিত? অন্য পুরুষ যেন তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে না পান বা বোঝা না যায়, প্রকাশিত না যায়, সেটাকে ঢেকে রাখা উচিত। তার দিকে আকৃষ্ট হওয়ার মতো কোনো পোশাক পরিধান করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া কুল ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, মেয়েরা তাদের শরীরের কোনো সৌন্দর্য তারা প্রকাশ করবেন না। এবং আল্লাহ আরও বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মুসলিম নারীদেরকে নির্দেশ করেছেন তিনি তারা যেন তাদের মাথার উপরে কাপড় বা ওড়না, চাদর যেটাই দেওয়া হয় যেন টেনে দেয়, তার মানে তাদের সৌন্দর্যগুলো যেন তারা প্রকাশ করে নেন। ফয়সাল হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি? কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোটোখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না, তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব হন, নাহলে কাউকে দানও করে দিতে পারেন, নিজেও খেতে পারেন, অসুবিধা নেই। আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে। সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভাবী মানুষকে দেওয়ার। আর তিনি নিজে যদি গরিব অভাবী হন, যাকাত খাওয়ার হকদার হন, অভাবী মানুষ হন, তাহলে সেক্ষেত্রে তিনি নিজেও তিনি ভোগ করতে পারবেন।
নোমান আবদুল্লাহ জানতে চেয়েছেন, কোনো কাজে সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি? দোয়া কবুলের জন্য দোয়া কবুল শর্ত পূরণ করতে হবে, হালাল ভক্ষণ করতে হবে। এরপরে ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আরও কিছু দোয়া আছে, দোয়া ইউনুস পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম সম্পর্কে অনেক ইমামগণ বলেছেন, অনেক ওলামা ইকরাম বলেছেন, আল্লাহ এই শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন ইসমে আজম বা মহান নাম, অতএব আল্লাহ বলে ডেকে ডেকে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। ইয়াদ আল জালাল ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধ বর্ণনা হলো, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ ফাতহুল বারিতে বলেছেন যে কেউ যদি এরকম দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজিতে হাদিসটি বর্ণিত বিশুদ্ধভাবে, এবং ইবনে হাজার আসকালানী বলেছেন ইসমে আজম সম্পর্কিত সবচেয়ে বিশুদ্ধ হাদিস এটি। অর্থাৎ যদি কেউ এই বাক্যগুলো পড়ে আল্লাহর কাছে কিছু চায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্যই আল্লাহ তাআলা সে চাওয়া পূরণ করেন। অতএব আপনি সেভাবে দোয়া করতে পারেন আল্লাহর কাছে। শামিয়া আক্তার সালমা আপনি জানতে চাইছেন কোরআন কারীম ভুল পড়লে কি গুনাহ হবে? যদি অনিচ্ছাকৃত হয়, না জেনে হয়ে যায়, ইনশাআল্লাহর ফলে গুনাহ হবে না, কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে। বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না, এমডি বিলাল মোল্লা জানতে চেয়েছেন। না ভাই, বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য। বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা, আর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখছেন। জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত। মিফতাহুল জান্নাত কৃপা, অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ? অন্ধকারে নামাজ পড়া নিষেধ নয়, তবে এত বেশি অন্ধকার যদি হয় যে সেজদার রুকুর জায়গা দেখা না যায় তাহলে মাকরুহ বলেছেন অনেক ওলামা একরাম, তবে হারাম হবে না এবং নামাজ হয়ে যাবে। ফারজানা ইসলাম জানতে চেয়েছেন, যিনি জিন কি মানুষকে স্বপ্ন দেখাতে পারে? না, জিন মানুষকে স্বপ্ন দেখাতে পারে না, তবে হ্যাঁ, জিন মানুষের মধ্যে প্রভাব বিস্তার করতে পারে এবং দুষ্ট জিন বা শয়তান যারা, তারা স্বপ্নে মানুষকে আপনার বিভিন্ন বিষয় দিয়ে ভয় দেখাতে পারে। এর মানে এই না যে মানুষের সমস্ত স্বপ্ন তারা কন্ট্রোল করে। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে মানুষের মধ্যে তারা প্রভাব বিস্তার করতে পারে এবং যার ফলে মানুষ কিন্তু স্বপ্নে ভয় পায়। এগুলো শয়তানের তরফ থেকে হয় অনেক সময়, এবং হাদিসে এই ধরনের বর্ণনা রয়েছে। জুবাইর ইসলাম জানতে চেয়েছেন, পবিত্রতার ব্যাপারে শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার উপায় কি মহিলাদের জন্য? সকলের জন্য একই উপায়, বাম দিকে তিনবার থুতু ফেলবেন, আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন। থুতু বলতে অনেক বেশি থুতু ফেলা জরুরি না, থুতুর ছিটা ফেলবেন এবং আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ ওয়াসওয়াসা যে শয়তান দিয়ে থাকে ওর ওয়াসওয়াসা থেকে ইনশাআল্লাহ রক্ষা পাবেন। এমডি মাহদি হাত, তাছাড়া সুন্নাহ প্রতিপালন করবেন, তিনবার ধোয়া দরকার অজুতে, তিনবার ধোবেন, গোসলের জন্য যেটুকু দরকার সেটুকু করবেন। এরপরে আর কোনো অঙ্গ শুকনা থাকলো কি থাকলো না সেটার জন্য আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। রোমানা আক্তার জানতে চেয়েছেন, প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রূহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয়, এই কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস প্রিয় বোন।
বৃহস্পতিবার রাতে মানুষের রূহ ফিরে আসা তো দূরের কথা, মানুষের রূহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনো ফিরে আসে না। এটা ভূতের রূপ ধারণ করে আসে, বৃহস্পতিবার রাতে আসে, এ ধরনের বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে। ইসলাম এরকম কোনো বিশ্বাসকে অনুমোদন করে না, যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। নবিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শাড়ি পরে নামাজ হবে না, কথাটা কতটুকু সত্য? না ভাই, শাড়ি পরলে নামাজ হবে না, একথা সঠিক নয়। নামাজের সাথে কোন পোশাক পরে আপনি সালাত আদায় করছেন তার সম্পর্ক নয়। আপনি সালাত আদায় করার সময় সতর ঢাকছেন কিনা এটা হলো মূল বিষয়। এক সময় আমরা ছোটবেলায় দেখতাম যে মা চাচিরা সাদা কাপড় পরে সালাত আদায় করতেন এবং এটাকে নামাজের কাপড় বলে মানুষ আলাদা নাম দিত। সে সমস্ত কাপড় সুতির থাকতো, অনেক পাতলা থাকতো, হাতের গোছাইতে দেখা যেত। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে নামাজের প্রশ্ন তোলা যেতে পারে। আর শুধু শাড়ি পরলে গলা, কাঁধ ইত্যাদি এই যে জায়গাগুলো ঢাকা উচিত নামাজের মধ্যে সেগুলো ঢাকা যায় না, হাতের গোছা ইত্যাদি দেখা যায়। তো এই কারণে শাড়ি, শুধু শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হওয়াটা কঠিন। যদি কেউ সেফটি পিন দিয়ে আটকিয়ে তার যা কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না, সতর ঢাকার যে মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীর যে ঢাকতে হয় সেটা যদি তিনি ঢাকতে পারেন, মাথার চুল দেখা যাবে না, কপাল এর চুলের অংশ দেখা যাবে না, কোনো কিছু, এটা যদি তিনি নিশ্চিত করতে পারেন, কান ইত্যাদি দেখা যাবে না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য জায়েজ হবে। কিন্তু এটা কঠিন, এই জন্য।